ডক্টর আসিফ নজরুল ইসলাম, আপনি যদি আজকের দিনে বলেন যে এই মানুষটাকে কোন দল সাপোর্ট করে, তিনি এই মুহূর্তে সবারই চক্ষুশূল। যেমন আওয়ামী লীগের কাছে তিনি সবচেয়ে বড় একজন ভিলেন। বিভিন্ন পোস্ট, বিভিন্ন নেতাকর্মীদের স্ট্যাটাস এটাকেই প্রমাণ করে। অপরদিকে বিএনপির কাছেও তিনি কিন্তু একজন বড় ধরনের খলনায়কে পরিণত হয়েছেন। অনলাইন ইনফ্লুয়েন্সার বা কিংদের কাছে তিনি একটা খলনায়ক, জামাতের কাছেও তিনি কিন্তু খলনায়ক। দিন শেষে আসিফ নজরুল ইসলাম তিনি কার? আমরা কথা বলছি হঠাৎ করে গতকালকে থেকে ডক্টর আসিফ নজরুল ইসলামের বাসভবনে যেই নজিরবিহীন নিরাপত্তা আপনার দেওয়া হচ্ছে, আসলে ঘটনা কি? ঘটনার শুরুয়াতটা হয়েছে আসিফ নজরুল ইসলামের সরকারি বাসভবনের বাগানে একটা জিনিস পাওয়া গেছে। আর ওই জিনিসটা পাওয়ার পরপরই পুলিশের counter terrorism and transnational crime unit মানে সিটিটিসি আপনার এই জিনিসটা পাওয়ার পরে তারা বলছেন যে এটা একটা ড্রোন। এখন সরকারি বাসভবনের বাগানে এই যে ড্রোনটা পাওয়া গেছে, এটা কিন্তু হালকাভাবে নিচ্ছে না আমাদের সরকার। কজ আসিফ নজরুল ইসলাম সরকারের গুরুত্বপূর্ণ একটা পদ এবং মন্ত্রণালয় সামলাচ্ছেন। এই ড্রোনের মাধ্যমে সেখানে বোমা বিস্ফোরণও করা যেতে পারতো, অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনাও ঘটতে পারতো। তো সেই কারণে পুলিশ বলছে যে সকাল পৌনে নয়টার দিকে আসিফ নজরুলের বাসভবনের সামনের বাগানে, সামনের যে আম গাছের বাগান, সেখানে একটা ড্রোন পড়েছিল। মালি সালমা হক, যিনি এই বাগানটাকে দেখাশোনা করেন, সেটি দেখে আইন উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা দেলোয়ার হোসেনকে জানান। খবর পেয়ে আপনার দেলোয়ার হোসেনের থেকে ডক্টর আসিফ নজরুল ইসলাম যখন ফোন দেন, তখন সিটিটিসির যে ইউনিট আছে তারা চলে আসেন। তারা চলে এসে সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশনের ডিজিটাল ফরেন্সিক টিম তারা এই ড্রোনটি উদ্ধার করে। সেটি ফরেন্সিক পরীক্ষার জন্য ল্যাবে পাঠানো হয়। বর্তমানে ড্রোনটি সিটিটিসির ফরেন্সিক ল্যাবে বিশ্লেষণের জন্য রাখা হয়েছে। মেড ইন চায়না লেখা এর টেক অফ ওজন হচ্ছে টু ফোরটি নাইন গ্রাম। তাতে কোনো মেমোরি কার্ড ছিল না, ব্যাটারি আলাদা অবস্থায় ছিল। সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় যে বিকেল পাঁচটা উনত্রিশ মিনিটে, মানে এর আগের দিন, ড্রোনটি সেখানে অবতরণ করে। অবশ্য আশপাশের অন্য সিসিটিভির ফুটেজে ড্রোনটির গতিবিধি পর্যবেক্ষণ করা যায়নি। পুলিশ বলছে যে এই ঘটনায় তদন্ত চলছে এবং আইন উপদেষ্টার বাসভবনে নিয়মিত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আর আপনারা জানেন যে যে কোনো সরকারি যারা কি বলে যে বড় বড় পদ পদবিতে বসে থাকেন, সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সামলান, তাদের জীবনের একটা রিস্ক আমাদের দেশে সবসময় ছিল, ভবিষ্যতে হয়তোবা থাকবে। আর যেহেতু ডক্টর ইউনূসের পর আসিফ নজরুল স্যার খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা হোল্ড করেন, সো এই মুহূর্তে তার বিরুদ্ধে এনসিপি ছাড়া, মানে তার পক্ষে এনসিপি ছাড়া বাকি যতগুলো রাজনৈতিক দল আছে সবাইরই তিনি চক্ষুশূল। আর বিভিন্ন সময় আওয়ামী লীগের যে বক্তব্যগুলো আসে সেই বক্তব্যগুলো থেকে যারা এই সরকারের সাথে সম্পৃক্ত, এনসিপিরও আপনি দেখবেন জীবন দিয়া হইলেও তারা কেন আওয়ামী লীগের বিচার চায়, কারণ আওয়ামী লীগের সাথে তাদের জীবনটাই থাকবে না, এটাই তাদের ভয়। এমনকি যারা এই সরকারের গুরুত্বপূর্ণ পদ পদবিগুলোতে ছিলেন বা শেখ হাসিনা বা আওয়ামী লীগ নিয়ে প্রতিদিন বক্তব্য দিচ্ছেন, তাদেরও কিন্তু একটা ডর ভয় ভিতরে কাজ করে যে যে কোনো সময় একটা যে কোনো দুর্ঘটনা আওয়ামী লীগ ঘটাই দিতে পারে, আবার অন্য কেউ ঘটাইও এই দোষ আওয়ামী লীগের উপর চাপাইতে পারে, কারণ এই মানুষগুলো সরকারের খুবই গুরুত্বপূর্ণ কি পয়েন্টে বসে আছেন। তো সেই কারণে পুলিশের বক্তব্য নিরাপত্তা জোরদার করা হয়েছে। আর কি বলা হয় যে মানে এখানে এই যে ড্রোনটা ঢুকছে, এটা তো নিচে ঢুকে না যে গেটে চারজন পুলিশ থাকলো ঢুকে গেল, সেখানে সিসিটিভি ফুটেজ লাগানো হয়েছে, আরো এক্সট্রা যে নিরাপত্তা প্রযুক্তিগত সেগুলো দেওয়া হচ্ছে। আর এই ড্রোনটাকে বিচার বিশ্লেষণ কইরা তদন্ত কইরা পরবর্তী স্টেটমেন্ট হয়তো পুলিশ দিবে। কি ঘটতে চলছে। ভালো থাকুন।